আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি শসা তরকারি রান্না করব। শসা আলু দিয়ে আমি চিংড়ি মাছের ঝোল রান্না করব। তো চিংড়ি মাছটা তো সাধারণত সবাই ভুনাটাই খেতে পছন্দ করে, আমারও অনেক ভুনা খেতে পছন্দ, কিন্তু আজকে আমি ঝোল রান্না করব, কারণ প্রচণ্ড গরম পড়েছে। গরমের মধ্যে সবারই মনে করেন যে ঝোল তরকারিটা খাওয়া অনেক উপকার, যেটা আমি মনে করি শরীরের জন্য। তো এখানে পেঁয়াজ মরিচ আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে আমি একেবারে সুন্দর করে ভুনা করব, সেজন্য দেখুন আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, সামান্য নুন দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই তো আজকে এই মশলা দিয়েই রান্না করব, অন্য আর কিছু দিব না। কিছুদিন যাবৎ প্রচণ্ড গরম পড়েছে, গরমে সবারই শরীরের অবস্থা যাতা, কারণ আমরা যত পানিই খাই না কেন অতিরিক্ত গরমের সময় কিন্তু শরীর থেকে পানিটা শুকিয়ে যায়। তো সেই জন্য আমি ভাবলাম যে একটু চিংড়ি দিয়ে, যেহেতু চিংড়ি মাছ আছে, চিংড়ি দিয়ে আমি শশার ঝোল রান্না করি। শশাতে প্রচুর পরিমাণে পানি থাকে, শশা খাওয়া সবার জন্যই অনেক উপকার। তো অনেকেই আছে যে শশাটা মানে এমনি খালি খেতে চায় না, তো সেক্ষেত্রে রান্না করে কিন্তু আপনারা খেতে পারেন। আমার আবার শশা সবভাবে অনেক ভালো লাগে, তবে শশার রান্নাটা আমার অনেক বেশি পছন্দ। দেখুন চিংড়ি মাছের কালারটা কি সুন্দর হয়ে এসছে, মাশাল্লাহ মাশাল্লাহ। চিংড়ি মাছের এই কালারটা আমার কাছে অনেক বেশি পছন্দ লাগে। কিছু কিছু চিংড়ি মাছ আছে যত মশলাই দেয়া হোক না কেন সেগুলা কিন্তু এইরকম কালার হয় না, ওগুলা খেতেও খুব একটা মজা লাগে না। তো আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো একদম দেখুন আমি পাতলা করে কেটে নিয়েছি। আলুটা যেহেতু আলু একটা শক্ত সবজি, কিন্তু যে শসাটা একেবারেই নরম, সেজন্য আলুটা আমি একদম ছোট ছোট পিস করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সবজিটা হাফ সেদ্ধ করেও নিতে পারেন, নো প্রবলেম। তো সবজিটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। আসলে ঝোল রান্না করব সেজন্য একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিব। দেখুন আমি একেবারে অনেক পানি দিয়ে নিচ্ছি। যে কোনো মাছের কিন্তু ঝোল রান্নাটা অনেক বেশি মজা লাগে। অনেকের কাছে আবার ভুনাটাও বেশি ভালো লাগে, ভুনার চাইতে আমার কাছে ঝোলটাই বেশি ভালো লাগে, সেজন্য আমি সচরাচর ঝোলই রান্না করে থাকি। ভুনাটা করি মানে খুব কম আর কি। দেখুন আমার রান্না হয়ে গেছে, একেবারে পাতলা ঝোল, চিংড়ি মাছের পাতলা পাতলা ঝোল। দেখুন কি সুন্দর লাগছে, ঘ্রাণটাও অনেক সুন্দর বেরিয়েছে, খেতেও নিশ্চয় অনেক ভালো হবে। ভালো থাকবেন।